এরে এটা তো মোটা কে? হ্যাঁ?
আইজ আপনারা দেখাইমু যত কাপল ব্লকার হল আছে, যত লুচ্চা কাপল ব্লকার হল আছে, সবটির এখানে দইয়া মুচ্ছা পরিষ্কার করিয়া আপনারা দেখাইমু। আপনারা আমার শুরু থেকে শেষ পর্যন্ত লগে থাকুন।
একটু টিপ্পা দেখে লই।
আরে আফা, একটু টিফা দেন, দূরে টিফা দেন, বুঝছেন নি কিতা কইছি? একটু স্বাদ লাগবো, মানে টিফা দিলে একটু আরাম লাগবো আর কি।
এরে এটা তো মোটা কে? হ্যাঁ?
আরে আফা না, এটা মোটা নাই, এটা একটু ছোটো, তোমার জায়গার অনুযায়ী এটা কিন্তু ছোটো, এটা আরো বড় হইতে আসলো তোমার যে জায়গা, বুঝছো নি কিতা কইছি? যা যেখান দৌড় যাইব।
হ্যাঁ?
আশা আশি কইতে লাভ নাই আফামনি, একটু যাতা দেন, যাতা দেন। কক্সবাজার গিয়া ডে নাইট মারা থাকি, ওটা চালানিত মনে হয় আমার কাছে মনে হয় যে ফায়দা আছে।
এটা লাগবে তোমার।
আরে আফা, ই কিতা খো লাগবনি মানে তোমরা যে দুইজন আছো, তোমরা তো হুখাম লোক, তোমরা দুইজন কিন্তু হি খামো পারদর্শী, বুঝছো নি কিতা কইছি? এন দেন একজনে গাজর ধরাইয়া, একজনে শশা ধরাইয়া, তোমারে দিছেন শশা ধরাইয়া, তোমারে টিপাইয়া চেক করাইয়া দেখরা। আরে হ আফা, শশা তাই নজর লাগতে পারে নাই, কাজও লাগবো, 100% তাই কাজও লাগবো।
শসা খাওয়া ডায়েটের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
তো আমি ডায়েট করি না শসা খেয়ে।
এটাই এটাই এটাই।
হ, শশা খাওয়া ডায়েটের জন্য ভালো, তুমি ডায়েট করো না, তুমি কিন্তু শশা খাও না, তুমি কিন্তু খামো লাগাও, শশারে খামো লাগাও, বুঝছো নি কিতা কইছি? শশারে খামো লাগাইয়া মানে তোমার যে হাউসটা বুতা করো, বুঝছো নি কিতা কইছি? তুমি এক কাম করো সোনামণি, শশার বেগুন আর খো চালাইতাই চালাইতে চালাইতে বুর হয়ে গেছো, এখন আমরা গেছে আও আমরা তোমার একটু চালাইয়া চেক করিয়া দেখি।
ফালতু কোন জায়গা।
তো আপনারা কিন্তু সবাই জানেন যে আমার আবার বেবি হয়েছে।
হ, সবাই তো এখান জানে যে আপনি যে আবার গা বইছিলা, গা বইয়া যে আবার ফরইছেন, বুঝছো নি কিতা কইছি? ওখান যে বাচ্চা আর ওটা দিছেন, এখান তো সবে জানে, তো এখান কিতা মাইকিং করিয়া খাওয়া লাগে না? তুমি এক কাম করো, তোমার যদি এখান মাইকিং করিয়া খাওয়া লাগে তা আমি বুঝছো নি কিতা কইছি মাইক আর স্পিকার বাড়া দিব না, বুঝছো নি কিতা কইছি? মানে টেকা লাগতো নাই, তুমি আইয়া নিয়ে গিয়ে নিয়া, বুঝছো নি কিতা কইছি, মাইক এটা লাগাইয়া মাইকিং করিও।
তো কি বেবি হয়েছে অবশ্যই কেউ জানেন না, আমার হচ্ছে মেয়ে বেবি হয়েছে।
কি বেবি হইছে সবাই জানে না, বুঝছো নি কিতা কইছে? তুমি জানাইয়া দিলে তো সবে জানবো মেয়ে বেবি হইছে। তুমি এক কাম করবা, এখন তুমিও করা কাপল ব্লগ, বুঝছো নি কিতা কইছি, জামাই ব্যবসা। মেয়ে যে সময় বড় হইব, বুঝছো নি কিতা কইছে, অসময় হগুরেও শিয়াইল বা হৌ ব্যবসা। কারণ হইছে বাংলাদেশের সবচেয়ে মজার ব্যবসা হইছে কাপল ব্যবসা, মানে বউ ব্যবসা, জামাই ব্যবসা। এই ব্যবসাত কিন্তু টেকার টেকা।
যাই হোক, আমি এখন বাবার বাড়িতে আসছি আর আমার মেয়ের আকিকা আমি এখানে দেব, সেটাই।
কাপল ব্লকার হল তোর বাপর বাড়ি আর জামাইর বাড়ি দুই বাড়িও সমান। কারণ হয়েছে কিতা জাননি, কাপল ব্লকার হল তোর জামাইর আবার বাড়ি আসেনি। কাপল ব্লকার যতগু ইটা হলটি থাকে বাজারও ভাড়া দিয়া থাকে, বুঝছো নি কিতা কইছি? ইটার বাড়ি আছে নি, ইটার বাড়ি ঘর কয়গুর আছে আমারে দেখাইতে পারবাই নি, সবটি তো ভাড়া থাকে, রাস্তার থাকে। আর তোমরা তো বাপর বাড়ি থাকবাই, কারণ হয়েছে কাপল ব্লকার নু।
দশ কথার এক কথা কইমুরে নষ্ট রয়েছে নকল। ভালো হইতে পয়সা লাগে না, এখনো সময় আছে, সকলটি ভালো হইতে, বুঝছো নি কিতা কইছি? ভালো হইতে টেকা লাগে না, আর ভালো হইয়া চলো।